আসসালামু আলাইকুম, সবাইকে লাইফ স্পিডে স্বাগতম। আজ কুষ্টিয়াতে রথযাত্রা। এটা অবশ্য ঐতিহ্যবাহী রথযাত্রা, কুষ্টিয়াতে দীর্ঘদিন ধরে হচ্ছে। আমরাও ছোটবেলায় আসছি, ছোটবেলায় আসতাম এখানে, তারপরে পিস্তল কিনতাম, আহ গোলাগুলি খেলতাম। তো আবার অনেকদিন পরে রথযাত্রাটা দেখছি, তো অনেক ভালো লাগছে।
বিগত পঁয়তাল্লিশ বছর যাবত হচ্ছে আমার দাদার। হ্যাঁ, এইগুলো সব আমাদের বাড়িতে তৈরি। আমরা এই আড়ঙে মাল দিই, প্লাস এখানে আসছি। এগুলো আনকমন মডেল, ঠিক আছে। কুষ্টিয়াতে আপনার ধরেন আমরাই একমাত্র তৈরি করি এই ধরনের পোড়া মাটির জিনিস। আছে অনেক মাটির জিনিস আছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আমাদের কাছেই পাবেন, ঠিক আছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হচ্ছে। মানে মাল এই বৃষ্টি বাদলার কারণে রোদে শুকাতে পারিনি, পর্যাপ্ত পরিমাপ মডেল বানাতে পারিনি, নাই আরো কোয়ালিটি থাকতো, ঠিক আছে, এই জন্য কম।
রথ আর কয়দিন হবে?
রথ আজকেই হবে, আজকে রাত বারোটা একটা পর্যন্ত চলবে, আবার আপনার সাত দিন পরে উল্টা রথ।
পাপড়,
এটার নাম কদমা, এটার নাম সাস, এটার নাম খাগড়াই। খাগড়াই দুশো, সাস দুশো, কদমা দুশো।
বাচ্চাদের খেলনা রয়েছে এখানে।
সাড়ে সাতটা বাজে। তো এই সময় বেশ ভালোই ভিড় শুরু হয়ে গেছে, আর গাড়ি ঘোড়ার চাপটাও একটু বেশি, যার কারণে ভিড়টাও বেশি। যাই হোক, এর ভিতরেই বেরোতে হবে।